শুভ বিজয়া সকল বন্ধুদেরকে জানাই আমার শুভেচ্ছা ভালোবাসা। তো পুজোটা কিভাবে যে মানে চলে গেল বলতে বলতে, একদিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, আজকে দশমী। তো ঠাকুর তো একটু পরে আমাদের ভাসান দিবে। তো আমরা এখন সবাই ঠাকুরকে তেল সিঁদুর পরালাম। তারপর এখন এখানে সবাই আছে, এই যে এখানে সবাই আছে, সবাইকে সবাই বসে আছে। তো হ্যাঁ, এই যে সবাই, কেমন লাগছে আজকে এতদিন আনন্দ করে আজকে মা চলে যাবে, তোমাদের কেমন লাগছে? একদমও ভালো লাগছে না, সেটা তো একদম সত্যি কথা। তোমরা কি বলবে, কি বলবে? মা চলে যাবে এখন একটু পরে। এই বছর মানে আনন্দ করা হলো না, যে কোনো একটা মানে সবাই তো জানো কিসের জন্য, তো সেটাই। আর বিনিতা কি বলবে? মনটা খারাপ লাগছে না? আর বলো তোমরা, বলো।
আমি মাত্র আসলাম, মাকে সিঁদুর ছোঁয়াবো বলে করিনি আগে।
হ্যাঁ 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 করে নাও তারপরে তোমাকে। আচ্ছা বলো সুরভি।
শুভ বিজয়া সবাইকে।
হ্যাঁ শুভ বিজয়া। এই যে বলো,
শুভ বিজয়া।
দাঁড়া নে। বিউটি বলো, আমার সকল বন্ধুদেরকে বলে দাও।
শুভ বিজয়া সবাইকে। হ্যাঁ, সব বন্ধুদেরকে, ছোটদেরকে, বড়দেরকে, সবাইকে শুভ বিজয়া। বড়দেরকে প্রণাম। পুজোতে খুব আনন্দ করলাম, আজকে ভালো লাগছে না, মা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, মা চলে যাবে, সবার মুখে একই কথা, মা চলে যাবে আজকে, মা আজকে চলে যাবে, সবার মুখে একই কথা। সত্যি ভালো লাগছে না, একটা বৎসর পরে মা আসেন, খুব কম দিনের জন্য আসেন, তো সেটাই। এখন আসছিস?
হ্যাঁ, এখন এসেছি।
হ্যাঁ আচ্ছা, গুয়াহাটি থেকে এসছো পূজা দেখতে, তো কিরকম লাগলো?
অনেক ভালো লাগলো। শুভ বিজয়া সবাইকে।
হ্যাঁ
অনেক ভালো লাগলো পূজাতে।
হ্যাঁ, আর তুমি কি বলবে?
I just I wanna just say that uh,
It is great having uh, Durga Puja.
it's great. Uh, it is a great Durga Puja, and what's happened?
Oh my God!
And she is in Bhar. You can make the video.
Rakumani, just do that video.
ও
মানুষের অসহায় অবস্থা
ভালো করেছে।
আর তুমি বলো।
She is not like that. Her face is very bad. She has done hundred kgs of makeup so that she can look little bit decent. But if you if you see her real face, it's not like that.
Happy Bijoya everyone.
Riya বলো, কেমন লাগছে? এই কদিন ভালো না?
ভালো লাগছে না,
হ্যাঁ, এই কদিন তো খুব আনন্দ করলে, কিন্তু আজকে মা চলে যাবে, এর জন্যই খারাপ লাগছে সত্যি।
খারাপ লাগছে,
এই আর তোমার বলো?
অনেক খারাপ লাগছে। আর দেখো না ওখানে কিরকম লাগছে, দেখো ওদিকে, দেখো ওদিকে, দেখো একটু।
ও।
মা দুর্গা মা নাম হম শিব দুর্গা মা মন্নম হম।